কিস্তির উপরে টেহা তুললা কিনে টিভি ফ্রিজ, জিফুত লইয়া দেখতো জাগা পদ্মা নদীর ব্রিজ। আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় মুখলেসুর রহমান স্যারের লেখা আঞ্চলিক ভাষায় একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম জব্বর একখান খবর আছে। জব্বর একখান খবর আছে, হুনছ নিও কাহা, সদু নাকি কিস্তির জ্বালায় ভাগ্যা গেছে ডাহা। বাতিজা তুই ঠিক হুনছত, তোর চাচিও কইছে, হুইনাইছি সদুর বাইত বড় বৈঠক বইছে, কিস্তির উপরে টেহা তুললা কিনে টিভি ফ্রিজ, জিফুত লইয়া দেখতো জাগা পদ্মা নদীর ব্রিজ। বউ বলে হাইতারে না গরুর কলজা সারা সপ্তাহ সপ্তাহ কিনা আনে হরফি কলার গাড়া, বড় বড় মাছ কিনা ফ্রিজ বইরা লাহে, দুইটা টেহা নাই যে কামাই জামাই সাজ্জাতা হে। কষ্ট কইরা কামাই করলে তাহে টেহার মায়া, কষ্ট ছাড়া টেহা আইলে বিনাশ করে খায়া। টেহা আনছত বালা কথা, ইটা দিয়া কামাই কর, বইয়া বইয়া খাইয়া কেরে ছাইরা দিছত বাড়ি ঘর। ধন্যবাদ সবাইকে।